হ্যাঁ, তুই লুকাইয়া লুকাইয়া ভাত খাস না? আমি রান্দা ছাড়তে পারি নাই, তুই আইয়া খাওয়া শুরু করছ। অত ক্ষুধা লাগে কেন? অত ক্ষুধা লাগবে কেন? তুই আরো বেশি করে খা।
তোর পেটে কত খাওন ধরে রে? হ্যাঁ, এত খাই খাই করস কিসের জন্যে? সকালে কিছু খাস নাই? হ্যাঁ, চুপ করেছিস কে? খাস নাই কিছু সকালে?
আমার খালি পেটে রাইয়া আমার মা কেমনে পেট ভরে খায় আল্লাহ, আমার আব্বা কেমনে শান্তিতে ঘুমায়।
মোহন, কি করতেছিস তুই? হ্যাঁ, তুই লুকাইয়া লুকাইয়া ভাত খাস না? আমি রান্দা ছাড়তে পারি নাই, তুই আইয়া খাওয়া শুরু করছ। অত ক্ষুধা লাগে কেন? অত ক্ষুধা লাগবে কেন? তুই আরো বেশি করে খা। তোর বাপরে আমি কম কই থেকে চোর আনছে, চোর আমার কত খাবি আর কত খাবি, কত খাবি তুই? আর খাবি, আর খাবি কোনোদিন? আর কোনোদিন খাবি? খাবি তুই? ওই ওই ওই, তোরে কতবার কইছি, তোর কি ডর ভয় নাই? তোর কি ডর ভয় নাই? ডর ভয় নাই? কতবার কইছি আমার মাইয়া খাওয়ানোর আগে এই বাড়িতে কেউ খাইতে পারবো না। এই তো জীবনে তো লোল পড়ে কেন? পড়ে ডর নাই? তোর পড়ে কি ডর নাই? তোরে হাজার দিন কইছি না আমার মাইয়া খাওয়ার আগে এই বাড়িতে কেউ খাইতে পারবো না।
আম্মা আমার অনেক খিদা লাগছিল আম্মা।
এই তোরা তো খিদে লাগে কেন? এত খিদে লাগে কেন? হ্যাঁ, এত তোর বাপে কি চালের গুদাম দিয়ে গেছে? গুদাম দিয়ে গেছে, গুদাম দিয়ে গেছে।
এই এত চিৎকার চেঁচামেচি করতেছ কেন? হইছে নাকি?
চিল্লামু না কেন? হ্যাঁ, আপনার পোলা চিল্লালে কাম করলে আমি চিল্লামু না?
কি করছে মোহন? কি করছে? করছে নাকি?
আব্বা আব্বা আমি
ক ক ক চুরি করে খাইছ, চুরি করে খাইছ। এই পোলায় আমি আহে দেই যে ঘরের ভিতরে ঢুইকা ভাত খাইয়ে ফেলছে, সেটা আজকে নতুন করে নাই, আমার তো মনে এরকম আরো করছে।
এই তোর পেটে কত খাওন ধরে রে? হ্যাঁ, এত খাই খাই করস কিসের জন্যে? সকালে কিছু খাস নাই? হ্যাঁ, চুপ করেছিস কে? খাস নাই কিছু সকালে?
কত খিদে লাগে, কত খিদে লাগে, কত খিদে লাগে।
আল্লাহ, মানুষের বাপ মা মানুষের কত আদর যত্ন করে, আমার বাপ মা আমার লোক এমন করে কেন? আমি তো তাদের কোনো কথা পালাই না, সব কাম নিজের হাতে করে। আমার যতই কষ্ট হোক তাদের কোনো কষ্ট করতে দেয় না, তারপরে আমার লোকে কেন এমন করে?
আমার যদি সৎ মা হইতো তাও বুঝতাম, আব্বারে উল্টা পাল্টা বুঝাইয়া আমার উপর অত্যাচার করে। আমারে খালি পেটে রাইয়া আমার মা কেমনে পেট ভরে খায় আল্লাহ, আমার আব্বা কেমনে শান্তিতে ঘুমায়। আমার জন্য কি তাকে একটু মায়া হয় না?
পুরুষ মানুষ হইল সংসারের খুঁটি, আর তোর বাপ মায়ে এই খুঁটি শক্ত করতেছে।
তুই এখানে কেন এসেছিস?
তুই আমার লগেও মিছা কথা কস মোহ।
আমি আবার মিথ্যে কি কইলাম?
কানতেছিলি কেন?
কই কানতেছি না, আমার একটু পেটে ব্যথা করতেছিল।
তাই না? খাস নাই কেন?
খাইছি তো।
গায়ে যখন এতই শক্তি, তাই শক্তিটা শহরে যায় কাম কইরা কাজে লাগা। আর এখানে থাইকা গাদার খাটুনি খাটতে কইতেছে কেডা তোরে?
লাভ লস তো বুঝি না, মাথায় বুদ্ধি লাগে।
আমার না একটা জিনিস মাথায় ঢুকে না, নিজের পেটের পোলারে কেমনে মানুষ এমনি চাকর বাকরের মতো খাটায় কদেহি? আছে তো একখান বই নে, মাথায় তো আল্লাহর রস্তে কিচ্ছু নাই, অথচ মাইয়াটার পেছনে কারি কারি টাকা ঢালতাছে। আর এদিকে পোলাটা জীবনে আজ পর্যন্ত স্কুলে বারান্দায়ও যায় নাই, সেইটা তো তোর বাপে সহে দেয় না। আমার কি মনে হয় জানোস, তোর বাপের মনে হয় তুই পোলা না, আর মাঝে মধ্যে মনে হয় তোর বাপের তুই সৎ পোলা, নাইলে কি আর এরকম করতো?
আমার দিয়ে সব কাজ করায় কেন জানোস? আমার মায় কইছে পুরুষ মানুষ হলো সংসারের খুঁটি, পুরুষ মানুষের শক্ত হইতে হয়, সব দায়িত্ব নিজের কান্দে নিতে হয়।
মানলাম কাজ করস ঠিক আছে, তো তোর লেখাপড়া করাইলো না কেন?
আমি লেখাপড়া করে কি করুম? জজ ব্যারিস্টার হমু? লেখাপড়া করলে তো শহরে যাওয়ান লাগবো, আর শহরে গেলে আমার আব্বা আমারে দেখবো কেটা? হ্যাঁ, আমার বোনটারে স্কুলে নিব কেটা?
এই তোর বোনরা লেখাপড়া করাই কেন?
ওমা, ওরে ভালো পোলা দেখে বিয়ে দেওয়ান লাগবো না, হেল লিগেই লেখাপড়া করায়। লেখাপড়া না করলে ভালো পোলা পাওয়ান যাবো?
হ, খালি তো বোনটারেই দেখবা, লেখাপড়া কইরা ভালো পোলার লগে বিয়া দিতে হইব। নিজের কি একবারও মনে হয় নাই যে নিজেরও ভালো পড়ালেখা কইরা ভালো একটা মাইয়ারে বিয়া করতে হইব?